ইতিমধ্যে শুরু হয়ে গেছে পূর্ণ স্নান। ভারত সহ গোটা বিশ্বের লক্ষ লক্ষ পুণ্যার্থী এবং পর্যটক মোক্ষ লাভের আশায় কুম্ভ মেলামুখী। ইতিমধ্যেই মেলা প্রাঙ্গণে হাজির অগণিত মানুষ। প্রতি 5 বছর অন্তর ভারতের 4 পুণ্যস্থানে হয় কুম্ভ মেলা। এবছর 2025-এ প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে 40 কোটি পুণ্যার্থীর জন্য গড়ে তোলা হয়েছে এক অস্থায়ী নগরী। আজ 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দেশের সব থেকে বড় হিন্দুদের মহাসমাবেশ।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়।
মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।